নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজ থেকে দক্ষিণবঙ্গে একটু হলেও বৃষ্টি বাড়তে পারে। আগামীকাল চোদ্দো তারিখ এবং পনেরো তারিখ, ষোলো তারিখ এই তিনটে দিন আলিপুর আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গে কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টির কথা জানালেন। তো কোন কোন জেলাগুলোতে তাঁরা জানালেন এবং কি বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর, উত্তরবঙ্গের পরিস্থিতি, ভারতবর্ষের সামগ্রিক আবহাওয়ার পরিস্থিতি, সিস্টেমের খবর, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো এই ভিডিও থেকে। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। এই মুহূর্তের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি তাতে আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন, ঝাড়খণ্ড লাগোয়া একটি কিন্তু ঘূর্ণাবর্ত এখনও রয়েছে। অর্থাৎ ঘূর্ণাবর্ত যে প্রচণ্ড শক্তিশালী এমনটা নয়, তবে ঘূর্ণাবর্ত একটা রয়েছে এমনটা তাঁরা জানাচ্ছেন। আর দক্ষিণ পশ্চিম মৌসুমী অক্ষরেখা প্রধানত দক্ষিণবঙ্গের ওপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে, যার জন্য আগামীকাল থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমী অক্ষরেখা সক্রিয় হয়ে ওঠার জন্য বৃষ্টি কিছুটা বাড়বে। তবে অতি ভারী বৃষ্টি বা রেড অ্যালার্ট বা অতি প্রবল বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে এমনটা কোনো খবর কিন্তু এখনো পর্যন্ত নেই। এরই মধ্যে যে আপডেট রয়েছে আজকে তেরো তারিখ মঙ্গলবার আগস্ট মাসের, তাতে কিছু কিছু জেলাতে নয় সব জেলাতেই তারা বলছেন যে বৃষ্টিটা কিন্তু আজ থেকে নতুন করে আবার শুরু হতে পারে। আমরা যেটা দেখতে পাচ্ছি আজকে প্রধানত বৃষ্টির সম্ভাবনা একটু বেশি রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, এছাড়া রয়েছে হুগলি জেলার দিকে, উত্তর চব্বিশ পরগনা জেলার দিকে বৃষ্টিটা বাড়তে পারে। বিশেষ করে রয়েছে হলদিয়া রয়েছে, নামখানা রয়েছে, এছাড়া রয়েছে সুন্দরবন, দীঘা, মন্দারমণি, এই সমস্ত জায়গার দিকে বৃষ্টি মাঝারি হালকা মাঝারি ধরনের হতে পারে এবং এর সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও থাকছে এবং ঝাড়খণ্ডের দিকেও হালকা মাঝারি বৃষ্টি হবে। সারা দিনের যে আপডেট আমরা পাচ্ছি সেটা দেখার চেষ্টা করব। তাতে সারা দক্ষিণবঙ্গ জুড়ে কিছু কিছু জায়গায় তারা বলছেন যে বৃষ্টি বাড়বে তা নয়, তারা বলছেন অনেক জায়গাতেই বৃষ্টি হবে, এমনটা তাদের আপডেট রয়েছে। তবে সিস্টেম থেকে দেখতে পাওয়া যাচ্ছে তবে প্রবল যে বৃষ্টি হবে সকালের দিকে তেমন কোনো সম্ভাবনা নেই। তবে বৃষ্টিটা যেই সময় হয় দুপুর থেকে রাতের মধ্যে দেখার চেষ্টা করব। তাতে দেখা যাচ্ছে যে সারা দক্ষিণবঙ্গ জুড়েই হালকা ধরনের দু চার জায়গায় দু চার জায়গায় হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। অর্থাৎ গত দুই দিন ধরে যেভাবে বৃষ্টি হয়নি সেই অবস্থাটা আজকে থাকছে না, আজকে কিছুটা বৃষ্টি হতে পারে। তবে ভারী বৃষ্টি একদমই নয় এমনটা জানাচ্ছেন তারা। সম্ভবত বজ্রবিদ্যুৎ সহ অ্যাক্টিভিটিটা বেশি থাকতে পারে আজকে। ঝাড়খণ্ডের দিকেও বজ্রবিদ্যুৎ সহ অ্যাক্টিভিটি বেশি থাকবে, সঙ্গে হালকা থেকে কিছু কিছু এলাকায় হালকা মাঝারি বৃষ্টিটা আজকে তেরো তারিখের দিকে হতে পারে। আগামীকাল চোদ্দ তারিখ, চোদ্দ তারিখ বুধবারের যা পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে কিছু কিছু জেলাতে বলা হয়েছে ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই জেলাগুলোর নাম আপনাদের প্রথমেই জানিয়ে দিচ্ছি, যেমন উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এই দুটো জেলাতে প্রধানত মাঝারি বৃষ্টি, কিছু কিছু এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে।
এর সঙ্গে যে আপডেট রয়েছে হুগলি জেলা, এখানেও বলা হয়েছে যে মাঝারি বৃষ্টি, কোনো কোনো এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই দুটো জেলাতে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে, এমনটা জানানো হয়েছে। এছাড়া বীরভূম জেলা, এখানে বলা হয়েছে কিছু কিছু জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। এই জেলাগুলো বাদে অন্যান্য জেলাগুলোর যা আপডেট রয়েছে সেখানে বলা হয়েছে শুধুমাত্র হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে। তবে বৃষ্টিটা কিন্তু বেশি করে হবার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ যেটা দু চার মিনিট হয়ে বন্ধ হয়ে যাচ্ছিল সেটা নয়, হয়তো বা কুড়ি মিনিট, আধা ঘন্টা বা এক ঘন্টা এরকম হতে পারে, ডিউরেশনটা একটু বাড়তে পারে। এই পর্যন্ত পূর্বাভাস পাচ্ছি আমরা, অর্থাৎ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া রয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমানে তো ভারী বৃষ্টির উল্লেখ রয়েছেই। এই সমস্ত জেলাগুলোতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে দুই বর্ধমান, হুগলি, দুই চব্বিশ পরগনা, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা, সেখানে কিন্তু বেশ একটু ভারী বৃষ্টি হতে পারে। এটা ওয়েদার অফিস জানাচ্ছেন, তাই আপনাদের সেটা জানালাম। ঝাড়খণ্ডের ক্ষেত্রে হালকা মাঝারি বৃষ্টিটা চলবে এই পর্যন্ত পূর্বাভাস, তবে বজ্রবিদ্যুৎ সহযোগে অ্যাক্টিভিটিটাও থাকবে। পনেরো তারিখের যা পূর্বাভাস রয়েছে, পনেরো তারিখেও কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টির উল্লেখ রয়েছে, যেমন রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি জেলা, এছাড়া রয়েছে কিছু কিছু জায়গা বর্ধমান তথা পূর্ব বর্ধমানে কোনো কোনো অংশে একটু মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে বলা হয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই দুটো জেলার দিকেও একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে, এমনটা পরিষ্কার করে বলা হয়েছে। মুর্শিদাবাদ জেলার দিকেও কিছুটা বৃষ্টিপাত আসতে পারে, তবে সেটা মাঝারি ধরনের। তবে অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, সঙ্গে রয়েছে পুরুলিয়া, এছাড়া রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোর দিকে কিন্তু ততটা বৃষ্টি নয়, তারা যেটা বলছেন হালকা থেকে মাঝারি ধরনের হতে পারে। এটা পনেরো আগস্ট তারিখের কথা আপনাদের জানাচ্ছি, অর্থাৎ আগামীকাল। তাই আগামীকাল বৃষ্টিটা বেশি হবার সম্ভাবনা দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া এই জেলাগুলোর দিকে সম্ভাবনা বেশি। হুগলি, নদিয়ার দিকে কিছুটা সম্ভাবনা তৈরি হতে পারে, আর ঝাড়খণ্ডের দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ব্যাপক বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে না সিস্টেম থেকে। এর পাশাপাশি যেটা দেখতে পাচ্ছি আমরা পনেরো তারিখে দুপুর থেকে রাতের মধ্যে যা পূর্বাভাস পাচ্ছি আমরা, তাতে ঝাড়খণ্ডের দিকে মাঝারি থেকে একটু কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। ধানবাদ, রাঁচি, জামশেদপুরের দিকে সম্ভাবনা দেখা যাচ্ছে। এর পাশাপাশি দুপুর থেকে রাতের মধ্যে পশ্চিম দিকের জেলাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটি থাকতে পারে, যেমন রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলার দিকে। এই পর্যন্ত সম্ভাবনা আমরা পেলাম। ষোলো তারিখেও বলা হয়েছে কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টি হতে পারে। সেই জেলাগুলোর নাম রয়েছে বিশেষ করে যেটা আমরা দেখতে পাচ্ছি সম্ভাবনা খুব বেশি রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হুগলি এই জেলাগুলোর দিকে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া অন্যান্য জেলাগুলোতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা ষোলো তারিখ শুক্রবার রয়েছে।
সতেরো তারিখে যে আপডেট পাচ্ছি আমরা, সতেরো তারিখে যে বৃষ্টি বন্ধ হয়ে যাচ্ছে এমনটা নয়, সতেরো তারিখে বৃষ্টি আরও বাড়তে পারে। সারা দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড জুড়ে এবার কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে সতেরো তারিখ থেকে। তবে আবহাওয়া দপ্তর এখনও সতেরো তারিখে ভারী বৃষ্টির কথা বলেননি এবং আঠারো তারিখেও বৃষ্টি বাড়বে কিনা আপনাদের দেখিয়ে দিচ্ছি, কারণ একটি নিম্নচাপ দেখতে পাওয়া যাচ্ছে, নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে, যেটা আপনাদের জানিয়েছিলাম অনেক আগেই। সেই নিম্নচাপের জন্য কিন্তু আঠারো তারিখেও বৃষ্টি ভালো রকম হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বৃষ্টিটা বেশি হবার সম্ভাবনা রয়েছে, কারণ নিম্নচাপটি প্রধানত আস্তে আস্তে সেটি এরকম এইভাবে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ড এবং বিহার হয়ে, যার ফলে বৃষ্টিটা কিছুটা বাড়তে পারে পরবর্তী দিনগুলোতে, অর্থাৎ সতেরো তারিখ, আঠারো তারিখের দিকে। উনিশ তারিখ এবং কুড়ি তারিখের যা পূর্বাভাস রয়েছে সেইভাবে বৃষ্টি দেখা যাচ্ছে না। আপাতত যা পূর্বাভাস আমরা পেলাম, বিশেষ করে ষোলো এবং সতেরো তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিটা চলতেই থাকবে। এবার আপনাদের বলি ভারতীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন। তারা যেটা বলছেন চোদ্দ থেকে আঠারো, অর্থাৎ চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো এই পাঁচটা দিনের মধ্যে দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টি হবে, এটা ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছেন। তবে ঝাড়খণ্ডে সেরকম ভারী বৃষ্টির খবর কিন্তু তারা দিচ্ছেন না। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রে যে আপডেট রয়েছে তারা বলছেন চোদ্দ তারিখের মধ্যে কিছু কিছু জেলাতে আইসোলেটেড প্লেসে ভারী বৃষ্টি হতে পারে। তবে আমরা সেটা দেখার চেষ্টা করব যে আজকে তেরো তারিখ থেকে আগামী কয়েকদিন উত্তরবঙ্গের পরিস্থিতি কি থাকবে। তেরো তারিখ থেকে যে আপডেট আমরা পাচ্ছি তাতে উত্তরবঙ্গের জেলাগুলোতে প্রবল বৃষ্টির সম্ভাবনা নেই, তবে কিছু কিছু জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিনটি জেলার নাম করা হয়েছে। তবে শিলিগুড়ি, দার্জিলিং ও মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা আজকে মাঝ রাত বা তারপর। রাতের দিকে আজকে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে, নিচের দিকের জেলাগুলোতে অনেক জায়গায় বৃষ্টি হতে পারে, কিন্তু সেটা হালকা মাঝারি। চোদ্দ তারিখের যে আপডেট রয়েছে, চোদ্দ তারিখে আমরা দেখে নেবার চেষ্টা করব উত্তরবঙ্গের ওপরের জেলাগুলো এবং নিচের জেলাগুলোতে। তাতে রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওপরের জেলাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, নিচের জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হবে। এই পর্যন্ত একটা আপডেট। পনেরো তারিখ বা তারপর থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে কিছুটা বৃষ্টি কমতে পারে, তবে ওপরের জেলাগুলোতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু চলতে পারে। এই পর্যন্ত পূর্বাভাস রয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ব্যাপক কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত পাওয়া যাচ্ছে না, তবে তেরো বা চোদ্দ তারিখ পর্যন্ত বেশ কিছুটা বৃষ্টি চলবে এমনটা জানানো হয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের ক্ষেত্রে। মূলত মাঝারি বৃষ্টি কিছু কিছু এলাকায় একটু মাঝারি ভারী হতে পারে তেরো এবং চোদ্দ তারিখ পর্যন্ত, অর্থাৎ বারো থেকে চোদ্দোর মধ্যে এই ডিউরেশন রয়েছে। ত্রিপুরার ক্ষেত্রে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। আর আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ষোলো বা সতেরো তারিখ পর্যন্ত মাঝারি বৃষ্টি চলবে, কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। এটা রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে একটা সম্পূর্ণ তথ্য। অন্যদিকে ভারতবর্ষের ক্ষেত্রে আজকে প্রবল বৃষ্টির যা পূর্বাভাস রয়েছে, উত্তরাখণ্ডে প্রবল বৃষ্টি হতে পারে, পূর্ব রাজস্থানে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, প্রচণ্ড বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। আপডেট এই পর্যন্তই। Thank you friends, thank you for watching.